So guys, basically এখন ভাই একটু বেরিয়েছে হচ্ছে যে যাবো একটু মানি তুলতে, ঠিক আছে, টাকা তুলতে।
अगर तू रुका तो मंजिल आएगी ना फिर। कदम कदम मिलाए जा, गगन गगन झुकाए जा, रख हौसला कर फैसला, तुझे वक्त बदलना है।
आ जाओ मेरी जान।
डरना तो बंदिया, रुकना तो बंदिया, राह पे चल बंदिया। डरना तो बंदिया, रुकना तो बंदिया, राह पे चल बंदिया।
Oh, so যাক guys, good morning and welcome back to my channel, welcome back to our fresh new vlog. তো যাক গাইস, বেসিক্যালি অনেকদিন বাদ কিন্তু আবার ছাদ থেকে ভাই ব্লগটা শুরু করলাম। কিন্তু এখন যা রোদ, মনে হচ্ছে আমার টাক পাক ভাই চলে যাচ্ছে, ঠিক আছে, বহুত পরিমাণ রোদ। সূর্যি মামার কি তেজ ভাই আজকে, আজকে যেমন তেমন এই কদিনই ভাই এরকম তেজ আছে। তো চলো আজকে ব্লগটা ঠিক এখান থেকে শুরু করলাম।
সো গাইস, বেসিক্যালি এখন ভাই একটু বেরিয়েছে হচ্ছে যে যাবো একটু মানি তুলতে, ঠিক আছে, টাকা তুলতে। তার কারণ ভাই সামনে পুজো আছে, পুজোর জন্য ভাই টাকা ফাকা তুলতে হবে, জামা টামা কিনতে হবে। তো সেহেতু এখন টাকা তুলতে যাচ্ছি বাইকে করে, আমি আর বাতাস, বাতাস। এখন ভাই সকাল সকাল বেরিয়ে পড়েছি, ঠিক আছে, টাকা তুলতে যাওয়ার জন্য। আর আইফোনের গ্লাসটা দেখবো পাই নাকি, তো গ্লাসটাও লাগাবো, বুঝলে তো। ক্যামেরাতে কিরকম আসছে ঠিক বুঝতে পারছি না, ঠিক আছে, একটু বানিয়ে গুছিয়ে নিও। আর গাড়িটা দেখো কি অবস্থা, রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ আমাদের এখানে। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, গাইস বাদাম দেখলে বাদাম, গাইস বাদাম গানটা ইয়ে করেছিল, সেটা গানটা করেছিল কিন্তু বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। ভাই সাব রাস্তা কি ভিড়, রাস্তার মধ্যে ভাই কি ভিড়। গাইস এখন দেখে মনে হচ্ছে দেখো মাথার চুলটা কেমন ভিজে গেছে। তার কারণ ভাই হচ্ছে যে আমি রাস্তাতে আসছিলাম, একটা লরি ভাই এমন গেল পুরো মাথার মধ্যে বালিতে পুরো একদম ভর্তি করে দিল। তো সেই জন্য মাথাটা একটু জল দিয়ে না মুছে নিলাম। দেখো কি অবস্থা বালিতে, মাথাটা আমি ভিজিয়ে নিলাম, এত বালি কিচকিচ করছিল। তো চলো এখন ভাই যাই, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো নদীর ভেতর দিয়ে যাচ্ছি।
তো চলো ভাই এখন ভাই ওখানে যাই, গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে যাচ্ছি, কারণ এটিএমে যাবো এখন, যে টাকাটা তুলবো, ঠিক আছে, তুলে দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
সময়ের আয়নাতে মনেরই বায়নাতে কে হলো সঙ্গীকার কে জানে, অচেনা পথের বাঁক তাও চাকা ঘুরতে থাক, বুক জোড়া অঙ্গীকার সন্ধানে।
2,000 years later.
So guys এখন ভাই যেতে যেতে ভাই দাঁড়ালাম, ঠিক আছে, এখন একটু ছাতু খাবো, কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি। সকালে সেই কখন চা আর বিস্কুট খেয়ে বেরিয়েছি, এখন একটু ছাতু টাতু খাবো। এই যে এখানে মাসির কাছে ছাতু নেবো, 10 টাকা করে তো। এগুলো ভালো।
কি বলবো বলতো না, ওসব বুদ্ধিও করা যায়নি। একটা এই বয়স হয়ে গেছে, জামাইবাবু আছে, আমি আর ভয়ে কিছু বলছি না। একটা চটপাট বলে দেবে এক্ষুনি চটপাট।
পেঁয়াজ দিয়েছো? না, সকালবেলা খালি পেটে ছাতুটা খাওয়া ভালো, ঠিক আছে? ছাতুটা বানিয়েছো ভালো। ওকে জল দাও। আচ্ছা এখন জলটা নিয়ে নিয়েছি, জল খেতে হয় ছাতুটা।
গাইস এখন এটিএম এর মধ্যে চলে এসেছি। কার্ড কই?
Please wait the transaction is now in progress. Please select language. Please select your transaction. Please select account type.
Size 10,000 টাকা।
আ যাও আ যাও মেরি জান।
Please select your cash.
O guys,
Your transaction is complete. Please select your cash.
তো গাইস এখন ভাই টাকা ফাকা তোলা ডান, ঠিক আছে। তো চলো এখন ভাই একটু বাড়ির দিকে যাবো, টাকা তুলে নিলাম বুঝতে পেরে। চলো টাকাটা গোছ করে নিয়ে আর বাইরের দিকে যাবো, কার্ডটা বার করা হয়নি।
Your transaction is complete.
তো গাইস তোমাদের কি মনে হচ্ছে এটা ইউটিউব পেমেন্ট? মোটেও না গাইস, এটা ইউটিউব পেমেন্ট না, তোমাদের সাথে একটা ভুল যাইছি, ঠিক আছে। এখন আমার ইউটিউব পেমেন্টই ঢোকে না ভাই, মনিটাইজেশনই অন হয় না আর কি ইউটিউব পেমেন্ট ঢুকবে। এটা হচ্ছে যে আমার টাকা একটা ছিল তো সেটা তুললাম খরচা করার জন্য, ঠিক আছে। তো চলো এখন ভাই বাড়ির দিকে যাই।
ভাই সাব যা লেভেলের গরম না ভাই, কি করে থাকবো সেটা ভাবছি। মানে এত পরিমাণ ভাই গরম ধারণা করার বাইরে, পুরো ভ্যাপসানি গরম একটা। বাড়ি থেকে তো বেরোনোই যাচ্ছে না ভাই। বিকালে একবার ভাই খেলতে গেছিলাম, ব্লগ ট্লগ তখন বানাইনি, ঠিক আছে, ফোনটা চার্জ থাকে নি, তো ফুটবল খেলছিলাম, মানে সেই লেভেলের অবস্থা, পুরো ঘামিয়ে দিচ্ছে, পুরো গা দিয়ে ধরধর করে ঘাম দিচ্ছে সব। এত গরম ভাই, কেন ভাই এত গরম, কি জানি কেন এত গরম। তো যাই হোক, ব্লগটা আর বেশি বড় করছি না, ব্লগটা ঠিক এই পর্যন্তই। ব্লগটা যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে ভাইকে like, share, comment and subscribe করে ভাইয়ের পাশে থাকো, ঠিক আছে, যেন এইভাবেই এগিয়ে যেতে পারি আর যেন আরও বড় হতে পারি। আর ওয়াচ টাইমটা কিছু বাকি আছে, তোমরা কিন্তু একদম সাপোর্ট করছো না, ঠিক আছে। ভিডিও পুরোটা দেখো, ভিডিও যদি ভালো না লাগে, আমি বারবার করে বলছি, ভিডিও যদি তোমাদের ভালো না লাগে বা কোথাও যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো তোমরা আমাকে বলো, ঠিক আছে, সেগুলো আমি চেঞ্জ করব, অবশ্যই চেঞ্জ করব, চেঞ্জ করার চেষ্টা করব যতটা পারি, ঠিক আছে। আমার ভুলটা ধরবে তোমরা, ঠিক আছে, তোমরা আমাকে গাইড করবে, ঠিক আছে, তোমরা যেমন গাইড করবে আমি তেমন হবো। আচ্ছা, যদি কোনো ভুল হয়ে থাকে তো প্লিজ বলো, আমি চেঞ্জ করব। তো চলো আজকের ব্লগটা ঠিক এই পর্যন্তই। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, love you all, take care all family.